Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর ব্লগ, তো সেটা নিয়ে আগে বলবো, নেক্সট ভিডিওটা বেচুর লাইভ নিয়ে আসবে, ঠিক আছে? পরপর পরপরই দেবো। আর কাল গতকাল আমি একটা ভিডিও কম দিয়েছি, তো সেই ভিডিওটাও আমি আজকেই দিয়ে দেবো, কারণ বেশি বাসি করে লাভ নাই। দেখি কখন দিতে পারি, আগে পরে করে দিয়ে দেবো। যাই হোক, যেটা বলছিলাম, তো তোমরা একটা প্রবলেমে রিসেন্ট পড়েছো, সব চ্যানেলেই হচ্ছে যে টাইটেলটা তোমার বাংলায় লিখছি কিন্তু এটা আসছে ইংলিশে। তো কিছু করার নেই, এটা যদি আমি রেকটিফাই করতে চাই প্রতিবার আমাকে সেটিংসে ঢুকে সেখানে রেকটিফাই করতে হবে, অর্থাৎ আলাদা টাইম দিতে হবে, ঠিক আছে? ওই ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারে ঢুকে সেইখানে গিয়ে কাজ করতে হবে, সেটা সবসময় সম্ভব হয় না। তোমরা ইংলিশ পড়তে পারো, আমি আশা করি এটাই ধরে নেবো। তো ঠিক আছে, যেরকম চলছে চলুক, যদি ভবিষ্যতে করতে পারি তো করবো, ঠিক আছে? এইবার চলে আসি আসল বক্তব্য বিষয়। এইবার না, এর সঙ্গে এটা বলে রাখি, এই যে ব্রাউজারে গিয়ে আমি ঠিক করবো, সেটা যে আমি একবার ঠিক করে দিলাম প্রতিবার ঠিক রেকটিফাইড হয়ে থাকবে মনে হয় সেটা নয়। যতদূর আমি শুনলাম বারবার প্রতিবার ভিডিও পাবলিক করার আগে এই সেটিংসটা করতে হবে, মানে এটা একটুখানি হ্যাকেলের বিষয়। তো তার জন্য আমি ভাবলাম হচ্ছে ইংলিশে কোনো ব্যাপার না, তোমাদের তো সমস্যা হচ্ছে না, যাদের শুনতে কথাটা সমস্যা হচ্ছে তারা গিয়ে ওই প্লেব্যাক মোডে গিয়ে ওখানে ঠিক করে নেবে, তো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো চলে আসি আমি বক্তব্য বিষয়, যেটা বলা বিশেষ জরুরি, কারণ বেচু আবার নিজের প্রবলেম নিজেই আবার ক্রিয়েট করতে চাইছে। যাই হোক, তো এটার এখনকার আমার ব্লগিংটা হচ্ছে অনলি বেচুর ব্লগিং। তো বেচুর গতকালকের ব্লগিং, হ্যাঁ, তো সেটা অবভিয়াসলি সোমবারের ব্লগিং ছিল, এবং সারাদিনে ব্লগিংয়ে আমরা কি দেখলাম, তো কিছু তো একটু আমার অন্যরকম লেগেছে, তো সেই অন্যরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে বেচুর ক্যামেরা করার ব্লগিংয়ের স্টাইলটা। দেখো, বেচুর ম্যাক্সিমাম ক্যামেরার অ্যাঙ্গেলগুলো কিন্তু ওয়াইড রেঞ্জে থাকে, মানে দূর থেকে থাকে, মানে টোটাল একটা বড় জায়গা কভার করার মেন্টালিটি থাকে। এটা তোমরা আশা করি সবাই মানবে। অর্থাৎ ভিডিও ক্যামেরা দূরত্বে রেখে সেট করে তবে ভিডিও করে, ঠিক আছে? সেটা তোমার দাঁড়িয়ে কথা বলাই হোক, বসে কথা বলাই হোক, খাওয়ার ব্যাপারটা দেখানোই হোক, বা ছেলের পড়াশোনা বলে মনে করো, বা ওই ডাইনিং এরিয়ায় বসে খাওয়া দাওয়া গল্প করা, সবটাই কিন্তু একটা ওয়াইড রেঞ্জে ও কভার করতে চায়, অর্থাৎ টোটাল ফ্যামিলিকে একসাথে দেখাবার চেষ্টা করে। সেখানে ভিডিওটা শুরু করলো ক্লোজলি, মাঝখানে অনেকগুলো ক্যামেরার অ্যাঙ্গেল দেখতে পেলাম যেটা কিনা ক্লোজে রয়েছে, তারপরে কিছুটা রেকটিফাইড হয়েছে, কিন্তু যে জায়গাগুলো হয়েছে সেটা যথেষ্টই সন্দেহজনক আমার লেগেছে। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে শুরুতে কিছু কথাবার্তা তো বেচু শেষে বলে, সেটা শুরুতে বললো। তো শুরুটা কি না, তার জন্মবার সংক্রান্ত কিছু কথা, যে জন্মবারে ওটা করা যায় না, জন্মবারে সেটা করা যায় না, ঠিক আছে? তো চুল দাড়ি তো বেচু কেটে ফেলেছে, কিন্তু নখ কাটতে পারেনি, তো সে কারণে সোমবারটা একটা প্রবলেম। তো পরবর্তীকালে দেখলাম কিছু দর্শক সেটাকে ভুল বুঝে জন্মদিন হিসেবে ট্রিট করেছে। যাই হোক, সেটা পরে লাইভে বেচু রেকটিফিকেশন করে দিয়েছে যে ওটা ওর জন্মবার, জন্মদিন নয়। আর প্রতি সপ্তাহেই সোমবার আসে, মাসে চারটে করে সোমবার আসে, তাহলে কি করে জন্মদিন এতদিন হওয়া সম্ভব? যাই হোক, এটা জাস্ট একটা হাস্য ছলে জিনিসটা কথাবার্তা হয়েছে, তো সেটা তো গেল। এইবার <clears throat> Bechu বাজার কি করেছে, বেচু বাজারে যাওয়াটা না দেখিয়ে টোটাল বাজার কি করে এনেছে সেটা আমাদের সামনে তুলে ধরলো, অর্থাৎ চিংড়ি মাছ। এইবার মার যেটা স্বভাব, চিংড়ি মাছ আনলেই বা বাজার আসলেই ওর মার একটা স্বভাব আছে, যেটা আমি বেচুদের কিছু পুরনো ভিডিও থেকে কালেক্ট করেছি। সেটা যখন টিনু ওখানে ছিল তখনও আমি দেখেছি, এবং টিনু তার শাশুড়ির পন্থাতেই চলতো বা শাশুড়ি যেটা বলতো টিনু সেটাই মেনে নিত। তো কি সেটা? সেটা হচ্ছে বাজার থেকে যখনই কিছু জিনিসপত্র আসে আমিষ, সেটা মাংসই হোক মাছই হোক, ঠিক আছে, সেখানে শাশুড়ির একটা টেন্ডেন্সি থাকে যতটা পরিমাণ বাজার হয় তার হাফটা দিনের দিন রান্না করতে আর বাদ বাকিটা তুলে রেখে দিতে অন্য কোনো দিনের জন্য। এটা টিনুর একটা ভিডিওতেও আমি দেখলাম, সম্ভবত একটা দিন দিনের ভিডিও, সেদিন সম্ভবত খাসির মাংস এসেছে। তো সেখানে টিনু বলছে তার শাশুড়ি বাড়িতে নেই, স্বামীর সঙ্গে অন্যত্র গেছে, যেখানে আধার কার্ড সংক্রান্ত কিছু প্রবলেম হয়েছে সেগুলো রেকটিফাই করার জন্য। তো সেখানে টিনু একা রয়েছে এবং টিনু সমস্ত কাজ করছে, অর্থাৎ মাছ মাংস ধুচ্ছে, সেগুলোকে ম্যারিনেট করছে, মশলাপাতি বেটে তারপর সমস্ত কিছু গুছিয়ে রাখছে। মানে একটা রান্না করার আগের মুহূর্ত অবধি যা যা কাজ, সে কাঁচা মাছ মাংস এসে ধোয়া থেকে শুরু করে সেগুলোকে গুছিয়ে গাছিয়ে স্টোরেজ থেকে শুরু করে ম্যারিনেট করা থেকে শুরু করে চাল ধুয়ে রেখে ভাতে বসানোর আগে অবধি সমস্ত কাজটা টিনু সেরে রাখছে। সঙ্গে কিন্তু তার ছোট সন্তানটা রয়েছে, আর সে সেই মুহূর্তে যথেষ্ট দুরন্ত, অর্থাৎ তাকে ঘুম পাড়িয়েও নিশ্চিন্ত হওয়া যায় না, পাশে কাউকে প্রয়োজন। সেখানে তার হেল্পার হিসেবে রয়েছে তার শ্বশুরমশাই, ঠিক আছে। তো এই পরিস্থিতিতে আমি সেই ভিডিওটা দেখলাম, সেখানে টিনু বলছে যে আমাকে আমার শাশুড়ি মা বলে গেছে যে কিছুটা মাংস সরিয়ে রাখতে আর কিছুটা মাংস রান্নার জন্য রাখতে। আর এটা যদি তার স্বামী দেবতা জানতে পারেন তাহলে রাগ করবেন, কারণ সে চায় যতটা আনবে ততটাই যেন রান্না হয়। যাই হোক, সেটা হয়তো টিনু সেই মুহূর্তে ভেবেছে, কিন্তু আমার যতদূর ধারণা সেটা হলো তার স্বামী খুব ভালো করেই জানে তার মার স্বভাবটা, তো সেটা জেনেই কিন্তু খুশি হয় যে আজকেও খাবো আবার পরের অন্য কোনো দিনও খাবো, অর্থাৎ খাওয়াটা দীর্ঘস্থায়ী হবে। এবং সেটা মার উপর চাপিয়ে দিয়েই এই বেচু নামক জীবটি খুবই সন্তুষ্ট যে আমি যেটা আনছি সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে না, আমি তো আমার খাবারটা ঠিক পেয়ে যাচ্ছি, বাকি সদস্যরা ঠিক মতো পাচ্ছে কিনা সেটা আমার দেখার দরকার নেই, বাদ বাকি পরের দিনও খেতে পারবো, সেটা হচ্ছে বেশি লাভজনক। তো সেই জায়গা থেকেই সরে আসি আর বেচুর বর্তমান ভিডিওতে চলে আসি। তো সেখানে তার মা সেই একই রিপিটেশন করছে, অর্থাৎ স্বভাব যায় না মলে, আমরা তো জানি এই কথাটা। তো সেখানে যথারীতি কিছু মাছ সরিয়ে রাখা হয়েছে আর কিছু মাছ দুই পদে রান্না হয়েছে, একটা শাকে দেওয়া হয়েছে আবার পটলে দেওয়া হয়েছে। তাহলে মানে বুঝে দেখো কতটুক মাছ এনেছে আর কতটুক মাছ রান্না করে খাওয়া হলো, আবার তার থেকে সরিয়েও রাখা হলো। তার মানে কি বলতো, এটা গন্ধে খায়, মানে খেয়ে পরিমাণে পেট ভর্তি করে না, খাবার এনেছি তাই গন্ধেই আমার পেট ভরে গেল, অর্থাৎ চিংড়ি মাছের গন্ধেই চিংড়ি মাছ খাওয়া হয়ে গেল, এরম ব্যাপার। তো সেইখানে আমি তোমাদের একটু দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, সেটা হচ্ছে মা রান্না করছে, সব ঠিক আছে, খেতে বসছে সেখানে অবধি ঠিক আছে। তো তিনটি থালা বাড়া হয়েছে এবং বেচু বেচুর থালায় হাত দিয়ে রয়েছে, বেচুর মার থালায় মা হাত দিয়ে, হাতটা দেখে মনে হলো মুখ তো দেখায়নি, যেটা বেচু সবসময় করে, কিন্তু এই ক্ষেত্রে করলো না, ক্যামেরাটা হাতে নিয়ে বসেছে। আর আরেকটা দিকেও আরেকটা থালা বাড়া রয়েছে। আর বেচুর বাবার হলে কিন্তু সেক্ষেত্রে তার মা কিন্তু সেই থালায় সমস্ত কিছু বেড়ে রেখে দেয়, এমন নয় যে খেতে বসবে তারপর একটু একটু করে দেবে, যেটা বেচুকে করে। তো সেই ক্ষেত্রে আমার কেন জানি মনে হচ্ছে যে অমুক দিন অর্থাৎ কেউ কি এসেছে, কোনো স্পেশাল ওয়ান, অর্থাৎ আমি যে এচুর কথা ভাবছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো হতেও পারে, কারণ অনেক দিন তার ছায়া পড়েনি, অনেক দিন তার গলার স্বর আমরা শুনতে পারিনি, কিন্তু গতকালকের ভিডিওতে কোথাও না কোথাও আমার মনে হয়েছে, আরেকটা জায়গাতেও মনে হয়েছে, সেটা আমি তোমাদের আজকে বলবো। এর আগের দিনের ভিডিওতে যখন কিনা বাচ্চাটা ছাদে চান করছে, যেখানে বেচু ক্যামেরাবন্দি করছে তার বাচ্চার স্নানে, তার মা ছিল ছাদে, কিন্তু সে বাড়ির দিকে ঢুকে গেল। তার খানিকক্ষণ পর বেচু তো ক্যামেরাবন্দি করছে, কিন্তু তার মায়ের গলার স্বর কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মা ওই চত্বরেই রয়েছে, ওই সামনেই বাড়ির ওখানেই, মানে ঘরের ওখানে যেখানে টিভি এরিয়া আছে ওখানেই। তো সেখানে শুনতে পাওয়া যাচ্ছে তার মা কাউকে বলছে, তোমার কি খিদে পেয়ে গেছে, তোমাকে কি খেতে দেবো? আচ্ছা, এই যে বলাটা, এটা কি তোমরা মনে করো তার মা তার স্বামীকে এই কথাটা বলবে? আমার তো মনে হয় না, কারণ তার স্বামী খিদে পাওয়ার যেরকম নিজের মধ্যেই রাখে, তেমনি কারোর কাছে খেতেও চায় না, নিজে নিয়েই খেয়ে নেয়। এটা আমরা বহুবার দেখেছি, খাবার থাকে রান্নাঘরে, সেখানে যায়, নিজে নেয়, নিজে খেয়ে নেয়। এমন নয় তাকে জিজ্ঞাসা করে সে ওয়েট করবে কখন তাকে খেতে দেবে তখন সে খাবে। এটা কিন্তু সে কখনোই করে না। এটা বেচুও নিজে বহুবার স্বীকার করেছে যে বাবার যখন খিদে পায় বাবা তখন খেয়ে নেয়, তার জন্য টাইম এদিক ওদিক হয়, অর্থাৎ অনেক সময় তাদের সঙ্গে খেতে বসে, অনেক সময় বসে না, আগে পরে খেয়ে নেয়। তো সেই ক্ষেত্রে আমার সেদিন সন্দেহ হয়েছিল, কিন্তু ভিডিওর মধ্যে আমি কথাটা আনিনি। তো গতকালকের ভিডিও দেখে, আমার ব্লগিং দেখে বলতে পারো জিনিসটা সন্দেহটা বেড়ে গেল এবং তার জন্যই তোমাদের সামনে আনছি। এবং বেচু খুব সূক্ষ্ম সূক্ষ্ম এডিটিং করেছে এবং কোনোভাবেই কোনো ছলেও বুঝতে দিতে চায়নি কেউ বা কোনো কেউ তাদের বাড়িতে থাকছে বা আছে, কিন্তু বোঝা যাচ্ছে, কারণ ক্যামেরা করতে পারছে না। আরেকটা জায়গায় এর পরের স্টেপে চলে আসবো, যেখানে বেচু ছাদে ঘুরছে, ঘুরতে ঘুরতে বলছে সবাই ঘুমিয়ে পড়েছে, মা ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, আমি একা রয়েছি, দুপুরে তার ঘুমোতে ইচ্ছে করে না, মন খারাপ খারাপ লাগে বলে সে ঘর বাড়ি দেখাচ্ছে, অর্থাৎ ছাদ দেখাচ্ছে, ওপরের ঘর দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? মানে কেউ নেই, সেটা ফাঁকা বাড়ি, বা সবাই মা বাবা ছেলে যে যার মতো রয়েছে, আমি একাই ফেফো করে ঘুরে বেড়াচ্ছি, সেটা বোঝাবার জন্য দেখালো, নাকি বাড়িতে সন্দেহভাজন কেউ নেই সেটা বোঝাবার জন্য দেখালো? তো ওপরের ঘরে তো সেই মুহূর্তে কেউ ছিল না, নিজের ঘরে যেখানে বেচু সিক্রেট রুম, সেখানে ঢুকতে গিয়েও বেচু ঢুকলো না, অর্থাৎ বাইরে থেকেই বলছে, যদিও দেখা গেছে কেউ শুয়ে রয়েছে, তার হাত দেখা গেছে, কিন্তু সেটা যে অন্য কারোর হাত সেটা বোঝা যায়নি। যাই হোক, সেখানে কেউ শুয়ে আছে, তো বেচু বলছে মা আর ছেলে শুয়েছে, যাক ভেতরে ঢুকে ডিস্টার্ব করবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি কিন্তু দেখাতেই পারতে যে মা ছেলে শুয়ে রয়েছে, যেরকম দেখাও অনেক সময়ই মা ছেলে শুয়ে থাকে, এমন নয় যে আমরা অন্যায় আবদার করছি যে কেউ শুয়ে রয়েছে ঘুমিয়ে রয়েছে তাকে দেখাবার জন্য, এটা তো বেচু নিজেই করে। মা ছেলে শুয়ে রয়েছে, বেচু গিয়ে ক্যামেরা মুখের সামনে ধরছে, কথা বলছে, মা তখনও শুয়ে রয়েছে, এমন নয় যে লজ্জা পেয়ে উঠে বসছে। তাহলে কি কারণ ঘটলো যে বেচু ঘরে ঢুকতে গিয়েও ঢুকলো না, যে মা আর ছেলে ঘুমিয়েছে তো দরকার নেই ভেতরে ঢোকার।
বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। দেখো ভাই, সন্দেহজনক জিনিস আমরা আগে যখন দেখেছি তখন পরবর্তী ক্ষেত্রে আবার কিছু সন্দেহের জিনিস দেখলে সন্দেহ তো হবেই। তো ভিডিও দেখেই তো ভিডিও বলছি, ভিডিওর মধ্যেই তো এগুলো ঘুরছে, তো তার জন্যই আমাদের মনে সন্দেহের উদয় হচ্ছে, ঠিক আছে? এরপর তো বেচু বিকেলে কোথাও ঘুরতে চলে গেল। তো ঘুরতে চলে গেল কোথায়? কোন পুকুরের পাড়ে, যেখানে কিনা পাট পচানো হচ্ছে। তোমরা যারা গ্রামে থাকো তারা কিন্তু জানবে পাট পচানো যেখানে হয় সেখানে কিরকম নোংরা একটা বাজে গন্ধ বেরোয়, হ্যাঁ? তো সেইখানে গিয়ে বেচু সময় কাটাচ্ছে। আচ্ছা, ধরে নিলাম বেচু সময় কাটাচ্ছে, কিন্তু একা একা গিয়ে সময় কাটাচ্ছে? কেউ কি সঙ্গে আছে? মানে তার পাড়ার বন্ধু বান্ধব হতেই তো পারে। কিন্তু বারবারই আমার চোখের নজরটা কাটছিল বেচুর বাইকের সামনে দাঁড়িয়ে থাকা একটা লেডিস সাইকেলের। কেন জানি বারবার নজরটা কাটছিল, যদিও বারবার মনে হচ্ছিল পাড়ার মধ্যে ওই অঞ্চলের মধ্যে এটা কি সম্ভব, কিন্তু কেনই বা ওই লেডিস সাইকেলটাকে দেখানো হচ্ছে, বা কেনই বা বেচু ওই লেডিস সাইকেলের পাশে বসে রয়েছে। আবার ওইখানে যারা যারা বলছে সময় কাটাতে এসছে, আড্ডা মারছে, তারা কিন্তু সবাই ওখানে পুরুষ, কোনো মহিলা কিন্তু আশপাশে নেই। তাহলে ওখানে সাইকেলে করে কে এসছে, এটা একটা প্রশ্ন মনে আসে না? তো সেই রকমই বলছি, আজকে টিনু বাইকে করে ঘুরছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, কাকু দাদু মামু ইত্যাদি ইত্যাদি, তো সেখানে লোকের সন্দেহের শেষ নেই। কিন্তু এখানে বেচু আজকে লেডিস সাইকেল দেখাচ্ছে, কাল ঘরে ঢুকতে গিয়েও ঢুকছে না, অমুকের পাত দেখাচ্ছে, এক সময় হাতের চুড়ি দেখিয়েছে, এক সময় গলার স্বর শুনিয়েছে, ছেলেকে ছেলের মুখের মাম্মাম ডাক শুনিয়েছে, তারাপীঠে হোটেলে ছায়া দেখিয়েছে, ভাতের তিন চারটে প্লেট দেখিয়েছে, তখন কারোর কিছু বলার নেই। আজকে টিনুর প্রতিটা পদক্ষেপ লোকের চক্ষুশূল, অথচ টিনু কিন্তু কখনো তার ক্যামেরায় কাউকে সেইভাবে এনে দেখায়নি, যারা কিনা নিজেরা দাবি করে আমরা ছিলাম, আমরা অমুক জায়গায় উপস্থিত ছিলাম, কিন্তু তোমরা অনুমান করলেও আমরা বুঝতে দিইনি। যাই হোক, সেটা আলাদা কথা। যারা বাইরে থেকে এসে বলেছে তারা তাদের চরিত্র বুঝিয়েছে, সেখানে টিনুর দায়ভার কোনো জায়গায় নেই, কারণ সে নিজে কিছু বলেনি। আর এখানে বেচু একদিকে মিথ্যা কথা বলছে, অমুককে চিনি না, তাকে চিনি না, তার নাম জানি না, আমি কারোকে ফোন নাম্বার শেয়ার করি না, অথচ ঠিক তার সঙ্গেই তার পরিচয় পর মুহূর্তেই আমরা জানতে পারছি, অন্যের মুখে শুনতে পাচ্ছি বেচুর সঙ্গে তার বন্ধুত্বের কথা, অন্যের ফোন রেকর্ডিং লিস্ট থেকে দেখতে পাচ্ছি বেচুর নাম্বার এবং ঘন্টার পর ঘন্টা কথোপকথনের লিস্টের পরপর লিস্ট। তাহলে তাহলে যে যার কালি কার্তুত সবটাই সবার সামনে, সে আবার এখন সাধু সাজতে চাইছে। সে এমন প্রিটেন্ড করছে তার বউই পরকীয়া করেছিল আর সে ঘরে বসে বসে শুধু মজা নিয়েছে, এইটাই বলতে চেয়েছে, তাই না? আচ্ছা, শুধুমাত্র মহিলারা করলেই পরকীয়া আর পুরুষরা করলে পরকীয়া নয়? সে আমার বউ চলে যাওয়ার পরেও যদি আমি সেই সম্পর্কে লিপ্ত হই তাহলেও কি সেটাকে পরকীয়া বলবে না? পরের সঙ্গে সম্পর্কে আসাটাই তো পরকীয়া। তাহলে বউয়ের পরকীয়া যদি দোষের হয় তাহলে বরের পরকীয়া কি পূজার জিনিস? তখন কি ওই রাধাকৃষ্ণের প্রেমের কথা মনে পড়ে? জানি না ভাই, এরা কারা কিভাবে কাউকে চরিত্র বিশ্লেষণের দ্বারা আখ্যায়িত করে যে এ হলো বাজারের মহিলা আর ও হলো সাধু সন্ত। যারা বলে তারাই বলতে পারে কেন, কোন ভিত্তিতে কাকে কি আখ্যা দিয়েছিল, ঠিক আছে? তো এই জিনিসগুলো দেখলাম। তারপরে আবার বেচু বাড়িতে ফিরে এলো। এবার সেই যথারীতি ওদের ওই ডাইনিংয়েই পড়া, ওখানেই খাওয়া, ওখানেই পারলে টয়লেট না থাকলে ওখানেই বোধহয় টয়লেটের কাজকর্ম সারতো। যাই হোক, তো বেচু আবার বেরোলো বাজার করতে, সঙ্গে নিয়ে আসলো ফুচকা। দেখো, এই ফুচকা আনলেই সেই মধুর ডায়লগটা কানে ভাসে, ও বাচ্চা ছেলে, ও কি ফুচকা খেতে পারবে? আহা কি মিষ্টি আওয়াজ। অর্থাৎ এখানেও কি সেই ফুচকা খাওয়ার সেই গলার স্বরটা উপস্থিত ছিল? হতেও পারে। কিন্তু দেখো বেচু এখন কিন্তু অনেকটা সাবধান। আগে যেটা বেচুর কাছে কন্টেন্ট ছিল ভিউজ আর্নিংয়ের জন্য, এখন কিন্তু বেচু সেটাকে সবার সামনে আনতে চাইছে না। অর্থাৎ এখন আবার বেচু লুকোচুরি খেলতে চাইছে, অর্থাৎ সব জিনিস লুকিয়ে রাখবো এবং আমি কোনো জিনিস মানবো না। এখন হচ্ছে বেচুর এটাই এখনকার কন্টেন্ট, ঠিক আছে? তো যাই হোক, যখন পুরোনো জিনিস আমাদের সামনে রয়েছে, আমাদের কাছে রয়েছে, তখন কি করে সেই জিনিসগুলো ভুলে যেতে পারি? তো ফুচকা খাওয়া চললো, একটা পার্টি পার্টি ইমেজ হলো, দেন বেচু আবার মন কি বাত বলতে সিক্রেট রুমে ঢুকে পড়লো। কি না একটা কমেন্টস, সেই কমেন্টসের উপর ভিত্তি করে একটা লাইভ অ্যারেঞ্জ হলো, ঠিক আছে? তো সেই লাইভে বেচু অনেক কিছু বললো। বেচু অনেক আক্রমণের মুখোমুখি হয়েছে বুঝতে পারলাম, কারণ আমি কারেন্ট লাইভে ছিলাম না, কিন্তু বেচুর বক্তব্য থেকে বুঝতে পারলাম যে বেচুকে নানাভাবে অনেক রকম কথা বলে অ্যাটাক করা হয়েছে। আর এটাই কিন্তু স্বাভাবিক। আরে ভাই, তুমি যেটা শুরু করেছিলে আর সেটা মাঝপথে তুমি চাইছো বলেই শেষ হয়ে যাবে, এটা ভাবা কিন্তু ভুল। কারণ তোমার যে নোংরামি তুমি স্টার্ট করেছো, সেই নোংরামির শাস্তি তোমাকে পেতেই হবে। কাজে সেই নোংরামির শাস্তি সরাবার জন্য তুমি এখনও টিল now বলে যাচ্ছ যে যারা নোংরাকে সাপোর্ট করে তারাও সম পরিমাণ নোংরা। তাই তাই তো তাই তো তুমি তোমার পাল মানে পাতানো দিদিকে এত ভালোবেসেছিলে, আজকে তোমার সঙ্গ ছিল তার সঙ্গে, তাহলে পাতানো দিদির যা চরিত্র সেটাই তো তোমার চরিত্র, সেটাই আমরা বলবো নাকি? কারণ এতদিন তো তোমাদের বাড়িতে তারই সমাদর ছিল, আজকে কি করে তার পিছনে দুটো ক্যাক করে লাথি মারতে হলো? কারণ তোমার কেউ বিলাভেড তাকে পছন্দ করছে না, সে চাইছে না তোমার বাড়িতে সে আসুক, তাই না? কারণ এগুলো তো সব এখন ক্রমশ প্রকাশ্যে চলে আসছে, আরও আসবে। কারণ তোমার মুখ যত খুলবে অপর পক্ষ তত বমি করবে। কারণ এটা আমাদের আগে থেকেই, পূর্ব থেকেই জানা, শুধু সময়ের অপেক্ষা যে কে কোথা থেকে কিভাবে বাস্ট করে। যাই হোক, এটুকুই বলার ছিল। নেক্সট আসছি বেচুর লাইভ নিয়ে, ওয়েট করো। এবং কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টসের মাধ্যমে জানিও, লাইক করো, শেয়ার করো, হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।